sandeshkhali তে ইডির ওপর হামলার ঘটনা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়, স্পষ্ট জানিয়ে দিলেন তৃণমূল সাংসদ শতাব্দী রায়। শনিবার নিজের লোকসভা কেন্দ্রে দাঁড়িয়ে তার স্বীকারোক্তি, এর খারাপ প্রভাব দলের উপর পড়বে, তবে রাজ্যের আইন শৃঙ্খলা ব্যবস্থা ভেঙে পড়েনি বলে দাবি করেছেন শতাব্দী। শনিবার রামপুরহাটে বনহাট গ্রাম পঞ্চায়েতের একটি অনুষ্ঠানে sandeshkhali র ঘটনা প্রসঙ্গে প্রশ্ন করা হলে শতাব্দী রায় বলেন, কোনো আক্রমণই সমর্থনযোগ্য নয়, তা দলও সমর্থন করে না, দল ওই লোকগুলোকে তৈরি করেনি বা এই ধরনের কোনো ঘটনা ঘটাতে বলেনি, সুতরাং কেউ ব্যক্তিগতভাবে করলে নিজ দায়িত্বে করছে। এই ঘটনায় আদতে দলের ক্ষতি হয়েছে বলে মন্তব্য করেন তিনি। শতাব্দী বলেন, এই ঘটনায় দলের ক্ষতি হচ্ছে, বিরোধীরা কথা বলার সুযোগ পাচ্ছে, এটা বোকামি, এই বোকামিতে দলের উপর খারাপ প্রভাবই পড়ে। তবে ইডি এবং সিবিআইকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করার অভিযোগ তোলেন শতাব্দী। তিনি বলেন, মানুষ হয়তো বুঝতে পেরে স্বতঃস্ফূর্ত প্রতিক্রিয়া দিচ্ছে, তবে আমার মনে হয় না একটা ঘটনাকে কেন্দ্র করে এটা বলা সম্ভব যে রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে।
না, যেটাই হোক কোনোভাবে অ্যাটাক কিছুই কোনো সাপোর্টের করার নয় এবং সেটা দলও নিশ্চয়ই সমর্থন করে না বা দল ওই লোকগুলোকে তৈরিও করেনি না, দল বলেছে এটা করতে। সুতরাং কেউ যদি ব্যক্তিগতভাবে করে বা কোনো গ্রামের যদি লোক নিজেরা করে, সেটা নিজের দায়িত্ব, সেটার সঙ্গে কিন্তু দলের কোনো দায়িত্ব নেই। সেটা হচ্ছে, সেটা হচ্ছে এটা বিরোধীরা বলতে সুবিধা পাচ্ছে, জার্নালিস্টরা মাইক নিয়ে প্রশ্ন করতে সুবিধা পাচ্ছে, এই সুবিধা করতে দেওয়া হচ্ছে, কিন্তু সেটা নিশ্চয়ই কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। এবং এটা এক মানে যদি একটা লাইনে বলা হয় এটা বোকামি, এই বোকামিতে খারাপ এফেক্টই হয়। হ্যাঁ, এটা এটা বলছি, এটা এই সিস্টেমটা হলে ক্ষতিকারক, কারণ আইন বা আইনের ঊর্ধ্বে বা ওরা যেটা পলিটিক্যালি ইউজ করছে এই সংস্থাগুলোকে, সেজন্য মানুষরা হয়তো বা বিরক্ত হয়ে গিয়ে সেটা রিয়াক্ট করছে, কিন্তু এই রিয়াকশনটা করা উচিত নয়। না, এইটা তো ওরা খালি উস্কুচ্ছে এখন ইলেকশন সামনে না, উনি তো সবসময় তো কোনোদিন সমর্থনের কোনো কথা বলেননি, সুতরাং ওনার বিরোধিতার করা সমর্থনও গ্রহণযোগ্য নয়। উনি যদি বলতেন যে এটা সলিউশন, এটা সলিউশন হতে পারে না যে প্রেসিডেন্ট রুল করে দেওয়া এটা সমর্থনযোগ্য বা আমি দারুণ ডিসিশন নিচ্ছি, এটা নয়।
এবং যেটা বলা হচ্ছে সেই পার্টিকুলার লোকটা যদি কেউ এফেক্টেড হয় তার এগেনস্টে স্টেপ নেওয়া হোক। যে লোকগুলোকে সেখানে দেখা যাচ্ছে যারা এটা বিদ্রোহ করছে তাদের স্টেপ নেওয়া। তার মানে এই নয় যে ল অ্যান্ড অর্ডার খারাপ হয়ে গেছে, তার মানে এই না যে দুটো ঘটনা লাস্ট কতগুলো ইডি হয়েছে, কতগুলো জায়গায় ইডি গেছে, কিছু হয়েছে? তার মানে তুমি যদি একশোটার মধ্যে দুটো জায়গায় এফেক্ট হয় তুমি বলো ল অ্যান্ড অর্ডার খারাপ, তার মধ্যে বলবে যে পুরো সিস্টেম খারাপ, তুমি বলবে তার মধ্যে সবাই বিদ্রোহ করে, তো নয়। যদি পার্সেন্টেজে দেখা যায় খুব কম পার্সেন্টেজ, সেটা তো সেটার সঙ্গে দলের কোনো সম্পর্ক নয় বা সেই মানুষগুলোর সঙ্গে দলের ইনস্ট্রাকশনের কিছু নয়, তারা নিজস্বভাবে ব্যক্তিগত গ্রাস থেকে ব্যক্তিগত খারাপ লাগা থেকে করেছে, সেটা সেটা পদক্ষেপ। এই প্রশ্নটা যার যার জিনিস যে বলেছে, কেন বলেছিল, কবির ভাষায় কেন বলেছিলেন, কি বলেছিল, তাকেই প্রশ্ন করা উচিত। তা আমি তো তার উত্তর দিতে পারবো না, আমি তো সেই ব্যাপারে জানি না। দুধকুমার দুধকুমারের কিছু যা যা লিস্ট আছে সেগুলো বার করে দিক।
এদিকে সন্দেশখালীতে ইডি অফিসারদের উপর আক্রমণের প্রতিবাদ জানিয়ে বীরভূম জেলা বিজেপির পক্ষ থেকে সিউড়িতে একটি ধিক্কার মিছিল হয়। সিউড়ি বাসস্ট্যান্ডে একটি ধিক্কার পথসভাও হয়। উল্লেখ্য, শুক্রবার রেশন দুর্নীতি মামলা তদন্তে সন্দেশখালীতে তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে গিয়েছিল ইডি। সেখানে তাদের আধিকারিকদের উপর চড়াও হয়েছিল শাহজাহানের অনুগামীরা। ঘটনায় আহত হন তিনজন ইডি আধিকারিক।
মুখ্যমন্ত্রী জবাব দাও। দিন দিন দিকে দিকে রাজ্যের মানুষ মারা যাচ্ছে কেন? রাজ্যের মুখ্যমন্ত্রী জবাব দাও। দিন দিন রাজ্যের আইন শৃঙ্খলা অবনতি হচ্ছে কেন? রাজ্যের মুখ্যমন্ত্রী জবাব দাও। জনবিরোধী সরকারের বিরুদ্ধে বিজেপির আন্দোলন চলছে, চলবে। জনবিরোধী সরকারের বিরুদ্ধে বিজেপির আন্দোলন চলছে, চলবে।
দেখুন, গত রাতে সারা পশ্চিমবাংলা তথা সারা ভারতবর্ষ যে নক্কারজনক ঘটনা দেখল, চালচোর আমাদের মাননীয়ার স্নেহধন্য শাহজাহানের বাড়িতে নিরপেক্ষ কেন্দ্রীয় সংস্থা ইডির আধিকারিকগণ ওনার বাড়িতে সার্চ করতে গিয়েছিলেন, কিন্তু আমরা কি দেখলাম, শাহজাহান রোহিঙ্গাদের দিয়ে, আমাদের মনে হচ্ছে রোহিঙ্গাদের দিয়ে রড, ধারালো অস্ত্র, হকি স্টিক দিয়ে দুজন ইডি আধিকারিক সহ সারা দেশের গর্ব আধা সেনাদেরও মার দেয়া হলো। দুজন ইডি আধিকারিকের মাথা ফেটে গিয়েছে। আমাদের মাননীয় বিরোধী দলনেতা দাবি করেছেন এই যে ঘটনা, এই যে ইডিদের উপর হত্যার ষড়যন্ত্র করে যে মার, এই ঘটনার এনআইএ তদন্ত করতে হবে। এনআইএ তদন্ত করে উপযুক্ত দোষীদের উপযুক্ত শাস্তি দিতে হবে। আর এই যে নক্কারজনক ঘটনা, সারা পশ্চিম বাংলাকে, স্বামী বিবেকানন্দের পশ্চিম বাংলা, মা তারার পশ্চিম বাংলাকে সারা দেশের বুকে যে উনি নামিয়ে দিলেন, পশ্চিম বাংলাকে যে উনি নিচের দিকে নিচের নামিয়ে দিলেন, তার প্রতিবাদে আজ বীরভূম জেলা বিজেপির পক্ষ থেকে সিউড়ি সদর শহরে সে আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল করা হলো।
কি নাম আপনার?
শ্যামসুন্দর গড়াই, ভারতীয় জনতা পার্টির বীরভূম জেলা সাধারণ সম্পাদক।